আরজিকরের ঘটনার বিচারের দাবিতে হাওড়ায় প্রতিবাদ মিছিল। রাজ্যের মন্ত্রী অরূপ ঘোষের নেতৃত্বে রবিবার মিছিলটি বের হয়। আরজিকরে চিকিৎসকের নারকীয় হত্যাকাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে এই মিছিল থেকে। পাশাপাশি এই ঘটনা নিয়ে বিরোধীরা রাজনীতি করছেন এমনই অভিযোগ পাল্টা রাজ্যের শাসক দলের পক্ষ থেকেও এই মিছিলের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী অরূপ রায়। এদিন মিছিলটি শুরু হয় দালালপুকুর সামনে থেকে। সেখান থেকে নেতাজি সুভাষ রোড হয়ে মল্লিক ফটক হয়ে হাওড়া ময়দান মেট্রো চ্যানেল পর্যন্ত যায় মিছিল। মিছিলে খেলোয়াড়, চিকিৎসক, সমাজকর্মী, শিল্পী, সাহিত্যিক সহ বিভিন্ন অংশের মানুষ অংশগ্রহণ করেন বলে জানা গিয়েছে। এছাড়াও মিছিলে পা মেলান হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি। তাদের দাবি, সিবিআই এই মামলায় দ্রুত তদন্ত করে কোর্টের কাছে প্রমাণ তুলে দিক, অপরাধীদের ফাঁসি হোক।
কেউ খেলোয়াড়, কেউ শিল্পী, সঙ্গীত শিল্পী, বিভিন্ন সমাজের শিল্পী, আইনজীবী, ছাত্র ছাত্রী, সমস্ত স্তরের মানুষ উপস্থিত হয়েছেন।
উপস্থিত হয়েছেন আমার বিভিন্ন বোনেরা, যারা বিভিন্ন জায়গায় ক্যারাটে প্রশিক্ষণ দেন, ক্যারাটে প্রশিক্ষণ নেন, সেই বিভিন্ন সংস্থার আমার বোনেরা এসে উপস্থিত রয়েছেন। প্রত্যেককে ধন্যবাদ জানাই আজকের এই প্রতিবাদী পদযাত্রায় উপস্থিত হওয়ার জন্য।
এবং এটা আমরা একটা প্রতিবাদ মিছিল হিসেবে, যে অন্যায়, যে অবিচার আমাদের আরজি করে তিলোত্তমার ওপর ঘটেছে, সেই অন্যায়ের, সেই বর্বরোচিত, সেই পৈশাচিক অন্যায়ের বিরুদ্ধে ফাঁসির দাবিতে এবং সিবিআই যাতে অবিলম্বে বিচার, তাদের তদন্ত শেষ করে বিচারের জন্য দোষীদের গ্রেপ্তার করে তাদের আইনের হাতে তুলে দেয়, বিচার ব্যবস্থার জন্য তুলে দেয়, তার জন্য আমাদের দাবি।
উপস্থিত হয়েছেন আমাদের কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা।